আসসালামু আলাইকুম ও স্বাগতম সবাইকে। আজকে শুরু হচ্ছে আমাদের ঘরে বসে কম্পিউটার শিক্ষা সিরিজের দ্বিতীয় পর্ব। আজকের পর্বে আমরা শিখব একটি কম্পিউটার অন করার পরে প্রথমে কি কি কাজ করতে হয় এবং কিভাবে সহজে আপনার ডেস্কটপে শর্টকাট সফটওয়্যার তৈরি করা যায়। এছাড়াও আমরা দেখব কিভাবে টাস্কবার, মাউস পয়েন্টার এবং ডিসপ্লেতে প্রয়োজনীয় সফটওয়্যারগুলোর শর্টকাট সহজেই আনা যায়। এই ভিডিওটি নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা কম্পিউটার ব্যবহারে বেসিক শিখতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। বন্ধুরা, আমি মন থেকে চাই বেসিক কম্পিউটার কোর্সটি এমনভাবে হোক যেন কোনো রকম প্রশ্ন আপনাদের মনে না থাকে। তাই আমি আমাদের কম্পিউটারের ডিসপ্লেটি আপনাদের মাঝে ভিডিও করে শো করাচ্ছি। তো একটি কম্পিউটার অন করার প্রথম ধাপ হচ্ছে সকল রকম বৈদ্যুতিক সংযোগ ঠিক আছে কিনা তা দেখে নেওয়া। তো আমি আমাদের বৈদ্যুতিক যে সকেটটি রয়েছে তা থেকে সুইচ অন করে দিব। এর ফলে আমাদের পিসি বক্স এবং মনিটরে বৈদ্যুতিক সংযোগ সফলভাবে চালু হবে। পরবর্তী ধাপ হচ্ছে সিপিইউ অথবা কেসিং বক্সের সাথে সংযুক্ত পাওয়ার সুইচ বাটন অন করে কম্পিউটারকে চালু করে নেওয়া। তাহলেই আমাদের কম্পিউটারের উইন্ডোজ অপারেটিং সিস্টেম চালু হয়ে যাবে এবং কাজ করার জন্য আমাদের কম্পিউটারটি প্রস্তুত হয়ে যাবে। কম্পিউটার চালু হওয়ার সাথে সাথে আমাদের কিবোর্ড এবং মাউস চালু হয়ে যাবে। একটি মাউসের দুইটি অংশ থাকে, লেফট বাটন, রাইট বাটন। সব সময়ের জন্য লেফট বাটনকে ওকে হিসেবে কাজ করা হয়। যে কোনো কাজের ক্ষেত্রে আমরা মাউসের লেফট বাটন ডাবল ক্লিক করব, তাহলে সেটি ওকে বাটন হিসেবে কাজ করবে এবং রাইট বাটন আমরা কম্পিউটার রিফ্রেশ করার জন্য ব্যবহার করব। মাউসের রাইট বাটন ক্লিক করব। কম্পিউটার চালু হলে আপনি মাউসের ডান বাটনে ক্লিক করে তারপর রিফ্রেশ অপশনে গিয়ে বাম বাটনে ডাবল ক্লিক করবেন। এভাবে করে কম্পিউটারকে কয়েকবার রিফ্রেশ করে নিতে হবে। কম্পিউটারের উইন্ডোজ বাটনে সব সফটওয়্যারের তালিকা থাকে, সেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় সফটওয়্যার খুঁজে পেতে পারেন। আর সাধারণত কম্পিউটারের নিচে একটি টাস্কবার থাকে, যেখানে আপনি গুরুত্বপূর্ণ সফটওয়্যারগুলো শর্টকাট রাখতে পারেন।
তো বন্ধুরা, আমরা জানলাম কম্পিউটারের যত সফটওয়্যার রয়েছে সব সফটওয়্যারগুলো উইন্ডোজ বারের ভিতরে থাকে। সেখান থেকে একটি প্রয়োজনীয় সফটওয়্যার যদি আমরা টাস্ক বারে নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে প্রথমত আমাদের উইন্ডোজ বাটনে একটি ক্লিক করতে হবে এবং আমাদের প্রয়োজনীয় সফটওয়্যারটিকে খুঁজে মাউসের লেফট বাটন চেপে ধরে রাখতে হবে এবং সেই সফটওয়্যারটিকে টেনে নিয়ে টাস্কবারের ভিতরে ছেড়ে দিতে হবে। তাহলেই টাস্কবারে সেই সফটওয়্যারটি শর্টকাট হিসেবে সেট হয়ে যাবে এবং আমাদের প্রয়োজন অনুযায়ী সেই সফটওয়্যারটির কাজ আমরা খুব দ্রুত সময় করতে পারব। সেমভাবে আমরা যদি আমাদের প্রয়োজনীয় সফটওয়্যার ডিসপ্লেতে রাখতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় সফটওয়্যারটিকে সিলেক্ট করে সেই সফটওয়্যারটি মাউসের লেফট বাটন চেপে ধরে ডিসপ্লের উপরে নিয়ে তারপরে মাউসের লেফট বাটনটাকে ছেড়ে দেব, তাহলে ডিসপ্লেতে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, ঘরে বসে একদম শূন্য থেকে শুরু করে কম্পিউটার শিক্ষার দ্বিতীয় পর্ব এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পর্বে আমরা আমাদের প্রয়োজনীয় একটি সফটওয়্যার ওপেন করে কাজ কিভাবে করব তা নিয়ে আলোচনা করব এবং আমরা মাইক্রোসফট অফিসের কাজ শিখব আগামী পর্ব থেকে।